তো আজকে আমি আপনাদের জন্য অন্য ধর্মীয় একটা ভিডিও নিয়ে আসছি। তো সেইটা হলো যে আমি একটা জিনিস লক্ষ্য করছি, বর্তমানে অনেকেই মানে কয়েন কিনবার যায় আপনি প্রতারিত হইতেছেন বা স্ক্যামারের শিকার করতেছেন বা অতিরিক্ত প্রাইসে আপনার কয়েনটা কেনা। তো আজকে আমি এমন একটা শপ নিয়ে আসছি যেটা বাংলাদেশের মধ্যে অত্যন্ত ট্রাস্টেড, ফাস্ট ডেলিভারি, 5 মিনিটের মধ্যে আপনি ডেলিভারি পেয়ে যাবেন। আর এই গ্যারান্টি আমি আপনাদের ভাই দিতেছে, কোনো রকম কোনো সমস্যায় পড়লে আপনি আমার জানাইতে পারবেন, আমি এটা সলভ করি। এইটা হলো ওয়ান অফ the trusted একটা শপ এই বাংলাদেশের মধ্যে, মানে অনেক ট্রাস্ট অ্যান্ড ফাস্টেড একটা শপ যা বলতে পারেন আর কি, ফাস্টেড ডেলিভারি। তো এই মানে আপনি যারা কয়েন পারচেস করতে চাইছেন তারা এই শপ থেকে কয়েন পারচেস করতে পারেন। তো এই কয়েন মানে কেনার প্রসেসটা আমি যদি আপনাদের দেখাই, প্রসেসটা হবে এইরকম। এখানে গুগলে যে তিন্নি গেমিং শপ এখানে সার্চ করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনার লগ ইন যে বাটন আছে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে সাইন ইন উইথ গুগল অথবা জিমেইল দিয়ে আপনারা সাইন ইন করবেন। এখানে ফ্রি ফায়ারে কয়েন কিনবো। তো ফ্রি ফায়ারের আপনি যে কয়েনটা কিনবেন তার চয়েস করে নেবেন, কত টাকা ওটা লেখা দিবেন। তো লেখা দেওয়ার পর এখানে 34 টাকা আমি লিখে দিতেছি। এখানে অ্যাড মানি প্রেস করে দিবেন। তারপর এখানে বিকাশে যায় আপনি আপনার এখান থেকে নাম্বারটা কপি করে নিয়ে সেন্ড মানি করে দিবেন। এখানে ট্রানজ্যাকশন আইডি যে আছে এইটা কপি করে নিয়ে আপনি এইখানে পেস্ট করে দিবেন। তারপরে আপনি ভেরিফাই ক্লিক করে দিবেন। তো তারপরে দেখুন পেমেন্ট সাকসেসফুল লেখা উঠছে। তারপরে সাইটে লগ ইন কইরা যে কয়েন দরকার ওই কয়েন প্রেস করে আপনার ইউজার আইডি দিবেন এন্ড বাই now click করে দেবেন, শেষ। ডিসক্রিপশন বক্সে আমার পিন কমেন্টও দিয়ে দিব, আপনারা ইজিলি ওইখানে ঢুইকা কয়েন পারচেস করতে পারবেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আর কোনো প্রতারণা, কয়েন কোন ইচ্ছা রকম ক্যামেরার হাত থেকে বাঁচুন।